সুবহানাল্লাহ। কেউ হালুয়া খায় আর করে চুলকানি। এই হালুয়া রুটি যে কি দোষ করলো? হ্যাঁ, হালুয়া রুটি যে আবার কি দোষ করলো? যে কোনো দিন খান কোনো খবর নাই, এই শবে বরাতে করলে মৌলবীর জিভার পানি পড়ে গেল। আমাকে দাওয়াত দেয়নি বিদাত, আমাকে দাওয়াত দিসনি না যাইস। একটা বাড়ি ঘুরতে গেলাম, ওরা কিন্তু হালুয়া রুটি করা না জায়েজ মনে করে। শবে বরাতের দিন আমি জালসাতে গিয়েছি, তো আমি জানি না ওদের বাড়ি, কি কারণে ওদের বাড়ি হয়ে আমাকে যেতে হলো। তো ঢুকতেছি, তো এই কয়েক বছর পূর্বেকার ঘটনা, তো দেখছি তো একটা ছেলে হালুয়া রুটি খাচ্ছে ওর বাড়িতে। তো আমার পিছে যে লোকগুলো আছে তারা জিজ্ঞাসা করছেন যে এই হালুয়া রুটি কোথা থেকে আসলো রে? তো বাড়ির মেয়ে বলছে কেন আমাদের বাড়িতে করেছি। তোর স্বামী যে বলছে যে হালুয়া রুটি করা হারাম। বলছে হালুয়া রুটি করা কোনদিন হারাম হয়? একে বিষের তৈরি না আর কিছুর তৈরি না কি বলে? তো কথা শুনেন বাবজি শুনেন, এক কিছু মৌলবি বেরিয়েছে হালুয়া রুটি করা নাজায়েজ হারাম বলে না। যে শবে বরাতের নাম শবে বরাত কেন হলো? শাব মানে রাত, এটা ফার্সি ভাষা। বারা আর বারাত মানে হচ্ছে মুক্তি। কি মুক্তি? লাইলাতুল বারাত মানে মুক্তির রজনী, মুক্তির রাত্রি। রজনী হতে পারেন আপনারা না, মুক্তির রজনী। তো মুজামুল কাবীর লিত্তাবরানি, মুজামুল আওসাত লিত্তাবরানি, মাজমাউ জাওয়াইদের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাকের নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শাবান মাসের পনেরোই তারিখে আল্লাহ পাক নিজের সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন যেমন তার শানের যোগ্য, এবং হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত, হিংসুক ব্যতীত নিজের বান্দার সমস্ত গুনাহ ওই রাতে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমার নবী বলেছেন, হাদিসটি সহিহ। গুনাহ মাফ করে দেয় কাদের? যারা এই রাত্রিতে ইবাদত করবে। তাই আপনার অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি রয়েছেন, যেমন সহিহুল ঈমান সহ আরো অনেক কিতাবের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাত্রে ইবাদতে দাঁড়ালেন, যে হাদিসটিকে ইমাম কাস্তালানী রহমাতুল্লাহ আলাইহি শারহে বুখারী নিজের কিতাব মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন, সহিহ বলেছেন। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী একদিন ইবাদতে দাঁড়ালেন রাত্রে, এত লম্বা সেজদা করলেন, আমি আয়েশা মনে করলাম নবী হয়তো ইন্তিকাল করেছেন। আম্মা জান আয়েশা টাচ করলেন তো নবী পাক হিললেন। নবী পাক নামাজ খতম করার পর বলছেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত্রি? আজকে রাত্রি হচ্ছে শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি দৃষ্টিপাত করেন, হিংসুককে আল্লাহ সময় দান করে, বাকি সমস্ত বান্দার গুনাহকে ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই রাত্রিতে আমার নবী নিজেই ইবাদত করেছেন। আর আল্লাহর নবীর হাদিস সহিহ ইবনে হিব্বানের মধ্যে, শোয়েবুল ঈমানের মধ্যে আল্লাহ পাকের নবী বলছেন শাবান মাসের অর্ধেক তারিখ অর্থাৎ শবে বরাতে আল্লাহর নবী বলছেন সুমু সুমু নাহারাহা, এই দিনের বেলা তোমরা রোজা রাখবে, সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, দিনের বেলা রোজা রাখবে, রাত্রিবেলা ইবাদত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কে বলেছেন? আমার রাসূল বলেছেন, দিনের বেলা রোজা রাখবে, রাত্রিবেলা ইবাদত করবে। তাই শবে বরাতের রোজা যুগ যুগ থেকে মুসলমান রাখছে কি রাখে না বাবা? এখন কিছু মৌলবি বেরিয়েছে আহলে হাদিস নাম দিয়ে যে শবে বরাতকে কেন্দ্র করে যে রোজা রাখবে, এই একটা রোজা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আহলে হাদিসদের ফাতোয়া কিতাব ফাতাওয়া আহলে হাদিস, কিতাবের নাম কি? ফাতাওয়া আহলে হাদিস। এই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে স্পষ্ট লেখা আছে শবে বরাতের দিনে রোজা রাখা মুস্তাহাব আমল, নেকির কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওদের কিতাবে কিছু, মুখে কিছু। ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতে মুস্তাকিমের মধ্যে লিখছেন শবে বরাতের রাত্রিতে ইবাদত করা যায়, উত্তম আমল। তুহফাতুল আহওয়াজির মধ্যে আহলে হাদিসদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি লিখতেছেন লাইলাতুল বারাতে রাত্রিতে ইবাদত করা উত্তম কাজ, নেকির কাজ। এই রাত্রিতে যারা ইবাদত করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে নিজের জন্য, মৃত্যু পিতামাতা আত্মীয় স্বজনের জন্য, আল্লাহ সবাইকে ক্ষমা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে রাত্রিতে নবী পাক ইবাদত করেছেন, সাহাবা করেছেন, সালফে সালেহিন করেছেন, করা যাবে কি যাবে না? এরা বাংলাদেশে কাঁকড়া বেরিয়েছে, বলছে এই রাত্রিতে মসজিদে ইবাদত করা আর বেশ্যাখানে রাত্রি কাটানো সময় বলে, নাউজুবিল্লাহ। এইগুলো মৌলবীকে কি করতে হবে জানেন? চার রাস্তার মোড়ে নিয়ে গিয়ে লুঙ্গি পায়জামা খুলে ট্র্যাক্টরের সাথে বাঁধতে হবে, একবারে ঝিকটে আমরা টানতে হবে যতদূর অব্দি যায়, তবে এদের দম সিধা হবে। মসজিদকে তুলনা দিচ্ছে বেশ্যাখানার সাথে, এর মতন বড় দাড়িওয়ালা শয়তান আর কেউ হতে পারে? কথা বলেন। আমি বলছি তো কষ্ট পাওয়া তো আপনার উচিত না। কেন ওই কথা বলবে? ওর প্রতিবাদ করা দরকার আছে কি নাই? যেই ব্যক্তি ভুল ফতোয়া দিবে, ভুল ফতোয়া দিবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে দলিল আছে, ওর প্রতিবাদ করবে। আমি যদি ভুল বলি তুমি দলিল দিয়ে খণ্ডন করো না, কি বলেন? আমি একটা কথা বাইরে বলেছি ভাই, জোরে বলেন, রেফারেন্স দিয়ে কিতাবের নাম দিয়ে বলেছি। কেউ যদি বলে হুজুর এই কিতাব বলেছেন নাই, একটা রেফারেন্স দেখান না, আমি এক লাখ টাকা পুরস্কার দিয়ে যাবো আপনাকে। তাই সাবার শবে বরাতে দিনের বেলা রোজা রাখাও যায়, রাতের ইবাদত করাও যায়। এখন হচ্ছে দেখেন শবে বরাতের রাত্রিতে ফাটাকা ফোটানো যায় না, যে কোনো ইসলাম বিরোধী কাজ করা যায় না। এই দিনে হালুয়া রুটি খাওয়া যাবে কি যাবে না? সুবহানাল্লাহ। হালুয়া রুটি আমি তো নিজে খেয়েছি আলহামদুলিল্লাহ, এটা তো ভাগ্যের ব্যাপার, আমরা হালুয়া রুটি খেয়েছি। এই যে একটা আপনাদের কলকাতার ভেড়া বেরিয়েছে, এ বলছে হালুয়া রুটি খাওয়া না যায় বিদাত, আরেক জালসাতে বলছে যে উটের পেশাব পান করা যায়। চিন্তা করেন, হালুয়া রুটি না যায় কেন? শুনেন ইবনে মাজাহ শরীফের হাদিস, বাবুল হালুয়া, চ্যাপ্টারটার নামই হচ্ছে হালুয়া, সুবহানাল্লাহ বলেন। ইবনে মাজাহ ছটি সহিহ হাদিসের অন্যতম একটি কিতাব, বিশুদ্ধ সনদে হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা বলেছেন, ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলছেন আল্লাহর নবী হালুয়া খেতে এবং মধু খেতে খুব ভালোবাসতেন।
বুখারীতে আছে নবী হালুয়া রুটি খেয়েছেন, মুসলিমে অনেক কিতাবের মধ্যে হাদিস সহিহ হাদিস পেয়ে যাবেন। আমার নবী হালুয়া রুটি ভালোবাসতেন, তার কারণে কেউ যদি শবে বরাতকে কেন্দ্র করে বলে আজকে রাত্রিটি উত্তম দিন, হালুয়া রুটি করে নিজে খাবো মানুষকেও খাওয়াবো, অবশ্যই এটা জায়েজ, বরং ভালো কাজ, নেকির কাজ। বলেন সুবহানাল্লাহ। জি, নবী পছন্দ করেছেন। আর উটের পেশাব শুনেন, একটা কম মদিনা শরীফ গিয়েছিল যারা নবীর নাফরমান ছিল, আল্লাহর নাফরমান ছিল, তারা মদিনা শরীফ গেল। আমার নবীর হাদিস যে মদিনার আবহাওয়া মুনাফিকরা সহ্য করতে পারবে না। তো ওই কম মুনাফিক ছিল, নবীর গাদ্দার, আল্লাহর গাদ্দার ছিল। তারা যখন মদিনাতে গেল, কাকে কি হয়ে গেল, জ্বর হয়ে গেল, কাকে কি হয়ে গেল। তো আল্লাহর নবীর কাছে গিয়ে বললো, হুজুর মদিনা শরীফ যখন থেকে এসেছি আমাদের ঠিকঠাক হয় না, একটু ওষুধ পানির ব্যবস্থা করে দেন। তো আল্লাহর নবী বললেন, তোমরা গিয়ে উটের পেশাব খাও। কাদেরকে বললো? মুনাফিককে, আল্লাহ রসুলের গাদ্দারকে। তাই একটা কেউ হাদিস দিতে পারে না যে আল্লাহর নবীর কোন সাহাবী উটের পেশাব পান করেছেন, কোন কিতাবের মধ্যে নাই। উসুলুস শাসি পড়েন, যারা আলিম তালিব ইলম আছে তারা জানে, মাদ্রাসায় পড়ানো হয়। উসুল শাসির মধ্যে লেখা আছে যেটা মুনাফিকদের জন্য নবী পাক বলেছেন, মুসলমানদের জন্য এটা বৈধ। জোরে বলেন জি। এখন ওই বান্দা ওই কি বলছে যে জন্ডিস কাউকে হয়েছে, ভালো হয় না, ভালো হয় না, এক গ্লাস উটের মুখ খাইয়ে দেন ভালো হয়ে যাবে। আর ওয়াকে জন্ডিস হয়েছে বেটা এখনো হসপিটালে ভর্তি আছে। একটা মুর্শিদাবাদের ছেলে ফোন করেছে যে হুজুর আপনি তো বলছেন যে উটের পেশাব পান করলে জন্ডিস ভালো হবে, তো আপনাকে হলো তো হসপিটাল কেন গেলেন, উটের পেশাব পান করলেন না? বলছে আমরা খাবো তাই বলনি, জনগণকে খিলাবো। তো যারা বলছে না হালুয়া খাওয়া চলবে না, খাওয়া বাদ দিয়ে দিয়েছে, কিছুদিন পর দেখবেন উটের মুখ খাওয়া হবে ওদেরকে। আর শুধু তাই নয়, শুনেন, বলছে যেগুলো জানোয়ারের মাংস খাওয়া যায় ওদের পেশাব পাখানাও পাক পবিত্র খাওয়া যায়। এটাও বক্তব্য আমার কাছে আছে। বাংলাদেশের একটা আহলে হাদিস মৌলভী বলছেন যে মুরগির মাংস খাওয়া যায়, মুরগির পেশাব পাখানা দুটোই পাক এবং পবিত্র। আমি বললাম সুবহানাল্লাহ। তো শবে বরাতের দিনে আহলে সুন্নাত ওয়াল জামাতদেরকে হালুয়া মোবারক, তোমাদেরকে মুরগির গু মোবারক খাবে? জি, এগুলো মৌলভী কি খেয়ে ফতোয়া দেবে জি বলেন তো? আর এদের কথা শুনে কিছু মানুষ মনে করে আল্লাহ আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। বেঁচে যাও, এখন পর্যন্ত সময় আছে, বেঁচে যাও। আল্লাহওয়ালাদের দরবারের দিকে তাকিয়ে বলো, मैं मुजरिम हूं आका मुझे साथ ले लो कि रास्ते में है जाबा जाथाने वाले। রাস্তাতে চোর আছে, ইমানের চোর। এ আমার পীর মুর্শিদ, আমাকে আপনার নৌকাতে নিয়ে নাও, কারণ পীর মুর্শিদদের নৌকা মানুষকে এদিক ওদিক নিয়ে যায় না, মদিনার মুস্তাফার দরবারে নিয়ে যায়। এখন পর্যন্ত সময় আছে, তওবা করে নাও, আল্লাহ আল্লাহ রাসূলের দিনে এসো, আউলিয়া কেরামের দামানকে ধরে বলো হুজুর আমাকে আপনার জামাতের সাথে করে নেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করুক। তাই যেটাকে নবী পছন্দ করেছেন খাওয়া যাবে কি যাবে না? যে কোনো দিনে খান খাওয়া যায়, শবে বরাতে খান তো যায়। আর শবে বরাতকে কেন্দ্র করে যে কোনো নেকির কাজ করতে পারেন। আর আমি হাদিস পড়লাম বুখারীর বারো নম্বর হাদিস, যে মানুষকে খাওয়া দাওয়া করানো উত্তম কাজ, মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে মানুষকে বেশি করে খাওয়া দাওয়া করায়। তাহলে শবে বরাতে হালুয়া রুটি করে নিজে খেয়েন, ইমাম সাহেবকে খাওয়ায়েন, ফকির ফাকরাকে খাওয়ায়েন, আত্মীয় স্বজনকে খাওয়ায়েন, সবাইকে খাওয়ায়েন। যারা বলছে হারাম তারাকেও খাবেন, আমি জানি এরা হারাম বলে কিন্তু খায়।
এটা আমার জানা আছে ভালো করে, হারাম বলে কিন্তু খায়। দেখছি আমি একটা জায়গাতে গিয়েছিলাম, ওই জায়গাটা আমার খুব পরিচিত জায়গা, ওখানে কিছু লোক আছে না, একবারে চায়ের দোকানে বাজারে শুধু ফাতোয়া মেরে বেড়ায়, চল্লিশ চার রকমের খাবার হারাম হারাম হারাম, মানে বলতে বলতে জিহ্বার পানি শুকিয়ে দিয়েছে। আর একদিন একটা চল্লিশা দাওয়াতে যাচ্ছি, তো সবার আগে কাতারে বসে আছে। তা আমি বললাম এগুলো মানুষকে কি বলবো, কিছু তার বলার নাই না, কি বলেন ভাবছি, খাচ্ছে খাক, ওদের মতন তো আমরা বেহায়া নাই না, কি বলে? হায়া হচ্ছে ইমানের অংশ, যে যে জিনিসকে হারাম বলছে আবার গিয়ে খাচ্ছে, আবার হায়া আছে? হায়া নাই তো ইমান আছে? ইমানও নাই। তাই খবরদার বেরাদার ইসলাম, এদিক ওদিকের ফাতোয়া দিকে তাকায়েন না, খবরদার। বিভিন্ন রকমের ফিরকা বের হবে, দল বের হবে, মত বের হবে, এ তো আল্লাহর পরীক্ষা। এদের থেকে ইমান বাঁচাতে পারলে তো আপনি জান্নাতে যাবেন। আর এদের ছোট মোটো জালে যদি আপনি ফেসে যান, তাহলে যেই মাছ জালে ফেসে যাওয়ার কুরবানি হয়, যেটা পালিয়ে যায় বেঁচে যায়, নাকি বলেন? তো এদের জাল থেকে যে বেঁচে যাবে ও বেঁচে গেল, আর ইমান বেঁচে গেল। আর যে এদের জালে ফেসে যাবে ওর কুরবানি হয়ে গেল। বুঝতে পারছেন? নামাজ রোজা সব বেকার হয়ে যাবে। আজ থেকে প্রায় ছশো সাতশো আটশো বছর পূর্বে ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ মায়ানমারের কিছু হিস্সা, আফগানিস্তানের হিস্সা, শ্রীলঙ্কা সহ একটি যখন হিন্দুস্তান ছিল একটি দেশ, অখণ্ড ভারত, এই ভারতের মাটিতে একজন ভারতের সবচাইতে বড় বলি, সবচাইতে বড় আওলাদে রসুল খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, আমরা সবাই নামটা জানি তো। ইনি তিনার পীর মুর্শিদ উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির নিকটে গেলেন। তো উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি মক্কা মদিনা যাব। তো খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন হুজুর আমাকেও নিয়ে চলেন। আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির খুব চাহিদা মুরিদ ছিলেন, কাছের মুরিদ ছিলেন। আপনারা জানেন এক একজন পীরের তো অনেক মুরিদ হয়, কিন্তু কিছু মুরিদ হয় যারা খুব নিকটের হয়, কাছের হয়, মানে বেশি যাওয়া আসা করে, হুজুরের সঙ্গে বেশি সাক্ষাৎ রাখে, নিসবত রাখে, তো তাদের প্রতি দৃষ্টিটা মানে একটু সম্পর্কটা বেশি থাকে। তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে ওনার পীর মুর্শিদ খুব ভালোবাসতেন। উনাকে নিয়ে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন। আল্লাহর নবীর কবরের ভিতর থেকে জবাবের আওয়াজ আসলো, খাজা মঈনুদ্দিন চিশতি নিজের কানে শুনতে পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবীগণ তো নবীগণ, আল্লাহর ওলিগণ পর্যন্ত নিজের কবরে জিন্দা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই কথাটা ভিত্তিহীন না, এটা হাদিস দ্বারা প্রমাণিত।
জি, উঠান তিরমিজি শরীফের মধ্যে হাদিস বিশুদ্ধ সনদে বর্ণিত। হাদিস হচ্ছে একজন সাহাবী একটি জায়গাতে তাঁবু খাটালেন। তাঁবু মানে তো আপনারা আমার চাইতে বেশি জানেন, বাঙালি মানুষ। তাঁবু খাটালেন। তাঁবু খাটানোর পরে আওয়াজ পাচ্ছে যে ওই জায়গা মাটির তল থেকে সূরা মুলুকের তেলাওয়াতের আওয়াজ আসছে। কোরআন পাকের একটি সূরা, সূরা মুলক, সূরা মুলুকের তেলাওয়াতের আওয়াজ কানে আসতেছে। ওই সাহাবী সম্পূর্ণ তেলাওয়াতকে শ্রবণ করার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানতাম না যে অমুক জায়গাতে কবর আছে। আমি তাঁবু খাটানোর পরে বুঝতে পারলাম এখানে একটি কবর আছে, আর ওই কবরবাসী মৃত্যু ব্যক্তি নিজের কবরে সূরা মুলকের তেলাওয়াত করতেছে। আমি সম্পূর্ণ তেলাওয়াত শোনার পর হুজুর আপনার দরবারে হাজির হয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা সূরা মুলক বেশি করে পাঠ করবে তাদের কবরের আযাবকে আল্লাহ উঠিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইনি যে কবরে তেলাওয়াত করতেছেন, ইনি কে ছিলেন? ইনি কোন নবী ছিলেন না, কোন রাসূল ছিলেন না, আল্লাহর ওলি ছিলেন, যিনি নিজের কবরের মধ্যে কোরআন পাকের তেলাওয়াত করতেছিলেন। তার কারণে ইমাম জালালউদ্দিন সুয়ুতি নবম শতাব্দীর মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সুদূরের মধ্যে লিখতেছেন যে আল্লাহ পাকের ওলিগণ যখন ইন্তিকাল করে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে একটি করে কোরআন দেওয়া হয়, তারা নিজের কবরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করতে তারা জিন্দা না মৃত? জোরে বলেন, জিন্দা না মৃত? তার কারণে শুনেন, ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সারা মিরকাতের মধ্যে বাইরুত লেবাননের কিতাবটি ছাপ, সেই মিরকাতের মধ্যে লিখতেছেন, শুনো, ইন্নাল আউলিয়া আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু, নিশ্চয় যারা আল্লাহর ওলি হয় তারা মরে না। কি করে? তিনি বলছেন ইয়ান্তাকিলু, জায়গা পরিবর্তন করে, এই জায়গা ত্যাগ করে আরেক জায়গাতে চলে যায়, কবরের জগতে আল্লাহর নিকটে তারা জিন্দা থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নিকটে তারা জিন্দা থাকে। এইবার চলে আসেন আরেকটি হাদিস শুনেন, হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইন, এই হাদিসের কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে, সহিহ সনদে ইমাম হাকিম হাদিসটি উল্লেখ করে উপর বলছেন, হাদা হাদিসুন সহিহুন, এই হাদিস হচ্ছে সহিহ হাদিস। হাদিসটি কি? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাত রানী নবী নন্দিনী, সাইয়্যিদাতিন নিসা আহলিল জান্নাহ, জান্নাতি রমণীদের সর্দারনি আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই নিজের দাদা নবী পাকের চাচা হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করতে যেতেন। একদিন গেলেন, হযরতে মা ফাতিমা সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া জাদ্দি, হে জাদ্দি, হে আমার দাদা, আপনার প্রতি সালাম। মা ফাতিমা বলছেন, কবরের ভিতর থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি, বলেন সুবহানাল্লাহ। ওয়া আলাইকুমুস সালাম এ আমার নাতনি। উত্তর আসলো কবরের মধ্য থেকে, কার? হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের ভিতর থেকে। কারণ যারা আল্লাহ ওয়ালা হয় কবরে মরার পরে মিটে যায় না, শেষ হয়ে যায় না, ধ্বংস হয়ে যায় না। আমি নিজেই বলছি, এই উত্তরপ্রদেশের মাটিতে রোডে একটি মাজার পড়ার কারণে ওই মাজারটিকে খোদা হয়েছিল। পাঁচশত বছর পর, পাঁচশো বছর পর যখন কবরকে খনন করা হলো, আল্লাহর কসম খেয়ে বলি, এই চোখ দিয়ে দেখা ওই কবর থেকে যে লাশকে বের করা হয়েছিল, আল্লাহর ওলি দেহ তো দেহি, কাফন পর্যন্ত ময়লা হয়নি, বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলেছেন, জমিন मैली नहीं होती, जमन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ ওয়ালারা নিজের কবরে জীবিত। যারা বলে, যেই ব্যক্তি বলে নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে, আল্লাহর ওলিদেরকে জিন্দা মানবে? এই জোরে বলেন, জিন্দা মানবে? তার কারণে এই আকীদা চূড়ান্ত। ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ইমামগণ হাদিস দ্বারা, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ ওয়ালারা নিজের কবরে জিন্দা। তাদের যারা জিয়ারত করতে যায় তাদেরকে চিনে, তাদের সালামের জবাব দেয়, তাদের সালামকে আপন কানে শুনে বলেন সুবহানাল্লাহ। শুনেন মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মাইয়িতা ইদা উদিআ ফি কবরিহি ইন্নাহু লা ইয়াসমাউ খাফকা নিআলিহিম ইদান সরাফু। আল্লাহর নবী বলছেন, নিশ্চয় মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর জীবিত ব্যক্তিরা যখন ফিরে যায়, চলতে আরম্ভ করে, তাদের চলাতে জুতো থেকে যে আওয়াজ বের হয়, মুর্দা ব্যক্তি তার কবরে জুতোর আওয়াজকে শ্রবণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস শুনেন মুসলিম শরীফের, মুসলিম শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ সংগঠিত হবে, যুদ্ধ হওয়ার পূর্ব দিন আল্লাহর নবী ওই ময়দানটাতে ঘুরছেন, সাহাবায়ে কেরাম আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবী হাদা মাসরাউ ফালানিন, এখানে অমুক ব্যক্তি মরবে, হাদা মাসরাউ ফালানিন, এখানে অমুক ব্যক্তি মরবে, হাদা মাসরাউ ফালানিন, এখানে অমুক ব্যক্তি মরবে। আল্লাহর নবী নিশান দিয়ে দিয়ে নাম নিয়ে উল্লেখ করলেন। যুদ্ধ যখন আরম্ভ হলো, বদরের যুদ্ধ সংগঠিত হওয়ার পর, কমপ্লিট হওয়ার পর সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর কসম, নবী মুস্তাফা যেখানে যার নাম উল্লেখ করেছিলেন ওই ব্যক্তি সেখানেই মরেছিল। বলেন সুবহানাল্লাহ।
আবু জেহেল মরল, উতবা সাইবা মরল, কাফিরদের লাশগুলিকে নিয়ে গিয়ে একটা কূপে নিয়ে ফেলে দেওয়া হলো। ওই কূপের পাশে দাঁড়িয়ে আমার নবী বললেন, এই কাফিররা বলো, আমি বলিনি তোমাদেরকে যেটা বলেছি তোমরা পেয়েছো কিনা, আমাদের সাথে আল্লাহ যে ওয়াদা করেছে সেটা আমরা পাবো। মুমিন মুসলমান নাকি বলেন? জি, মুমিনদের জন্য জান্নাতের সুসংবাদ, কাফিরদের জন্য জাহান্নামের সুসংবাদ। আল্লাহর নবী যখন ওই কাফিরদের লাশের পাশে দাঁড়িয়ে কথা বলতে আরম্ভ করলেন, হযরত ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুর্দা ব্যক্তি কি শুনতে পায়? আল্লাহর নবী বললেন, ওমর, তোমার চাইতে বেশি শুনে। বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, কাউরি জাল বলার ক্ষমতা নাই, দইফ বলারও ক্ষমতা নাই, সবাই জানে। হাদিস যখন মুসলিম বুখারীতে চলে আসলো, দাল এবং দইফের মশলা ক্লিয়ার হয়ে গেল। বুঝতে পারছেন কথা আমার? তাহলে মুর্দা ব্যক্তি শুনে আর জীবিত ব্যক্তির চাইতে বেশি শুনে। কেন জানেন? যারা মুমিন বান্দা হয়, আল্লাহ পাকের ওলি হয়, একটু ধ্যান দিয়ে শুনবেন। যারা আল্লাহর ওলি হয়, হাদিস শরীফের মধ্যে আছে, রাসূল পাক বলেন, আল্লাহ ওয়ালাদের দৃষ্টি থেকে বেঁচে থাকো, কারণ তোমরা তোমাদের চোখ দিয়ে দেখো, আল্লাহ ওয়ালারা আল্লাহর নূর দিয়ে দেখে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালারা কি দিয়ে দেখে? আল্লাহর নূর দিয়ে দেখে। তার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ওয়ালাদের এই ফজিলতকে বয়ান করেছেন বাবা। তার কারণ আজকে পৃথিবীর মাটিতে যেখানে যাবেন, যে কোনো দেশে যাবেন, কোনো না কোনো পীরের মাজার কবর পাবেন। ইরাক চলে যান, ইরান চলে যান, দামেস্ক চলে যান, জর্ডান চলে যান, কাতার চলে যান, তুর্কি চলে যান, ফারাস চলে যান, সৌদি আরব চলে যান, বিশ্বের যে কোনো দেশে যাবেন, যেখান যেখানে ইসলাম পাবেন সেখান সেখানে আল্লাহ ওয়ালাদের মাজার পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে যাবেন আপনি, আপনারা হয়তো ইতিহাস জানবেন, সৌদি আরবের মাটিতে জান্নাতুল বাকি জান্নাতুল মালাতে আজ থেকে একশো বছর পূর্বে প্রত্যেকটি কবরে বাবা গুম্বাদ তৈরি করা ছিল। প্রত্যেকটি কবরে কি তৈরি করা ছিল? গুম্বাদ তৈরি করা ছিল। রাসূলুল্লাহর হাদিসের অপব্যাখ্যা করা হয়েছে কি? আমার নবী বলছেন, আলী যাও, যত উঁচু কবর আছে, মূর্তি আছে, ভেঙে বরাবর করে দাও। এই হাদিসকে অস্ত্র বানালো কিছু জাহিল লোক, বদমাযহাব বদাকিদা লোক, আর তারা বলল যত মাজার আছে সবকে ভেঙে দাও। কিন্তু আমার নবী যে বলেছিলেন, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখছেন, আল্লাহর নবী বলেছিলেন যত উঁচু কবর মূর্তি আছে ভেঙে চুরমাচার করে দাও, ওই সমস্ত কবর হচ্ছে কাফিরদের কবর, মুশরিকদের কবর, ইহুদিদের কবর। এই হাদিসকে নিয়ে কেউ যদি মুসলমানদের কবর ভাঙে, আল্লাহওয়ালাদের মাজার ভাঙে, তারা তাদেরকে কষ্ট দিলে। বলেন সুবহানাল্লাহ। আর যারা আল্লাহওয়ালাদেরকে কষ্ট দেয় তাদের হুকুম কি জানেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসটি বুখারী শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক বলেছেন, যেই ব্যক্তি আমার ওলির সঙ্গে দুশমনি রাখলো, আমার ওলিকে কষ্ট দিল, আমার ওলির সঙ্গে দুশমনি রাখলো, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ঘোষণা করলাম?
জোরে বলেন, যুদ্ধ ঘোষণা করলাম। তার কারণে ইমাম ইবনে হাজার আসকালানি ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের কবরের উপরে গম্বুজ তৈরি করা জায়েজ। ইমাম বদরুদ্দিন আইনি ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের কবরের উপরে গম্বুজ তৈরি করা জায়েজ। হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব ফতোয়া শামীর মধ্যে লেখা আছে আল্লাহওয়ালাদের কবরের উপরে গম্বুজ তৈরি করা জায়েজ। ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ে সানাই কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহওয়ালাদের কবরে গম্বুজ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু লোক বেরায়নি একটা আপনাদের বাঙালির পাশে, আপনাদের বাঙালি তো পরে বর্ধমান নাকি বলেন, বর্ধমানের একটা গোপাল ভাঁড় মৌলবী বেরিয়েছে। জি, ওর সামনে যদি আপনি হাদিস খুলে দেন তো পায়জামাতে পেশাব করে দিবে, পড়ার ক্ষমতা নাই। এ বলছে আমি যদি চল্লিশ পনেরো বছর বাঁচি তাহলে তোমাদের যত মাজার আছে সব ভেঙে ধুলা উড়িয়ে দেবো। তো তুমি কি কথা, মাওলানা শাওকাত সাহেব যদি তোমার মতো চোদ্দটা আরো বেটা জন্ম দিয়ে দেয় ভাঁড়কে, তো মাজারের মুন্ডি ভাঙা তো দূরের কথা, কাছে ছাড়তে পারবে না। না কি বলেন? এগুলো ভাষা বাবজি, জি এগুলো ভাষা ইউজ করছে। আর আমরা জবাব দিলে কিছু লোক বলে হুজুর না বললে হয় না, আপনি ভাত খাচ্ছেন, আপনার ভাতে এসে কেউ যদি ধুলা দেয়, জি কষ্ট লাগবে না? আপনার বাপকে এসে কেউ যদি গালি দেয় কষ্ট লাগবে না? জি আপনার পীর মুর্শিদ একজন আল্লাহ ওয়ালির মাজারকে কেউ যদি ভাঙার হুমকি দেয় আপনাকে কষ্ট লাগবে না? এই জোরে বলেন, লাগবে কি লাগবে না? তাই শুনেন, আজকে ইসলামের অপব্যাখ্যা করে মানুষকে গুমরা করা হচ্ছে। আমি কয়েকটি মাসলা আপনাদের সম্মুখে আলোচনা করতেছি, শুনেন। আমাদের যারা পীর মাশায়েখ আছেন, ইনাদের থেকে যুগ যুগ থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা, আমাদের আত্মীয় স্বজন কেউ যদি মারা যায়, আমাদের বাপ দাদা নানা নানি খালা ফুফু গ্রামবাসী যদি মারা যায়, আমরা চল্লিশা চাহরম তিন দিন চার দিন যার যখন ইচ্ছা করে তাদের নামে কিন্তু আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। করি কি করি না বাবা? জোরে বলেন। আদর্শ ওয়াজ, আদর্শ বক্তব্য আপনারা আমার পূর্বে খুব সুন্দর শুনলেন। আমি ভাইজানের নাম জানি না, কিন্তু খুব চমৎকার বক্তব্য দিয়েছেন, কিভাবে চলাফেরা করবেন, কিভাবে কি করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, খুব ভালো শুনেছেন। আমি কয়েকটি মশলা বয়ান করে দিচ্ছি, শুনেন। চল্লিশা চাহরম বিশওয়া তিসওয়া আপনি যা বলেন একদিনে করেন দুদিনে করেন, আপনার যা ইচ্ছা করে, এইগুলো জিনিস করা। এখন বর্তমানে কিছু লোক বেরিয়েছে চল্লিশা চাহরমের খাবার খাওয়া হারাম বলে না, ও কিন্তু খেয়ে মানুষ হয়েছে, ওর বাপ খেয়ে বাড়িতে ঘুমাচ্ছে, তারপর জন্ম হয়েছে, আর বড় হওয়ার পরে ইয়ে বলছে হারাম। চিন্তা করছেন? জি, সাত খানদান চলে গেল খেতে খেতে, আজকে এসে বলছে হারাম। কিন্তু কিয়ামতের সকাল পর্যন্ত চল্লিশ চাহারমের খাবারকে এই জমিনের মাটিতে এমন কোন মৌলবি হয়নি আর হবে না যে হারাম প্রমাণ করতে পারবে। আমি দলিল দিচ্ছি, শুনেন। চার দিন চল্লিশ চাহরমে কি করা হয় বাবা? কোরআন তেলাওয়াত করা হয়, ঠিক না বে ঠিক? কোরআন খতম করা হয়, কলমা শরীফ পড়া হয়, তসবিহ তাহলিল পাঠ করা হয়। কলমা শরীফ পাঠ করা, তসবিহ তাহলিল পাঠ করা, কোরআন তেলাওয়াত করা হয়, আর তার সওয়াব মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, আর তার সওয়াব খানা দোয়া করি আল্লাহ আমরা এগুলো যে নেক কাজ করেছি এই সমস্ত সওয়াব আমার বাপের কবরে, মায়ের কবরে, আত্মীয় স্বজনের কবরে, গ্রামবাসীর কবরে, সারা পৃথিবীর মুসলমানের কবরে পৌঁছে দাও। আল্লাহ ওই সওয়াবকে পৌঁছে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাফসিরে রুহুল বায়ানের মধ্যে ইমাম ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে শুনো, যখন কোন মৃত্যু ব্যক্তির নামে কেউ দোয়া করে, দান করে, সাদকা করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, যে কোনো নেক কাজ করে, ভালো আমল করে, মৃত্যু ব্যক্তির নামে সওয়াব ইসাল করে, জান্নাত থেকে নুরি প্লেটে করে ওই সওয়াবগুলিকে নিয়ে জিবরিল আলাইহিস সালাম মুর্দার কবরে পেশ হয়ে বলে, এই অমুকের ছেলে, অমুকের গ্রামবাসী, তোমার অমুক গ্রামবাসী, অমুক লোক, অমুক লোক তোমার নামে সওয়াব পাঠিয়েছে, এটা তুমি কবুল করে নাও। ওই সওয়াবকে পেয়ে মৃত্যু ব্যক্তি এমন খুশি হয়ে যায় যেমন একজন সাঁতার না জাননেওয়ালা ব্যক্তি নদীতে যদি ডুবে, আপনি গিয়ে তাকে বাঁচিয়ে নেন, বাঁচার পরে যেমন খুশি হয়, মুর্দা আপনার পাঠানো নেকি পেয়ে খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। মুর্দা আপনার পাঠানো নেকি পেয়ে খুশি হয়। কিছু লোক আবার চুজা বেরিয়েছে, মানুষকে বলছে মরা গরু কি আর চারা খায়? তো মরা গরু চারা খায় না তো মইরা গেল তো চালিয়ে ফেলে দে, মাটি কেন দিচ্ছিস? জানাজার নামাজ কেন পড়ছো? কাফন কেন দিচ্ছ? গোসল কেন দিচ্ছ? মইরা গেল তো আর কি দাম আছে না কি বলেন? জি, এই জানাজার নামাজটা কি? জানাজার নামাজ এক প্রকারের ইসালে সওয়াব। তাই শুনেন, এটা ইসলাম না। ইসলাম কি শুনেন, আপনাদের সম্মুখে আমি বয়ান করতেছি যে মৃত্যু ব্যক্তি মরে গেলে মরা গরু কি আর চেহারা খায়, এই ধরনের শব্দ ব্যবহার করা শরীয়তে জায়েজ নয়। একজন মুসলমানের তুলনা মরা গরুর সাথে চলবে না। আমাকে একজন আপনাদের কলকাতার বলেছিল, আমি বলেছিলাম ভাই তোমার বাপ দাদা মরে গেলে গরু হয়ে যায় করিও না, আমাদের বাপ মরলে বাপ থাকে, মা মরলে মা থাকে, আমাদের চেহারা খায়। দলিল দিচ্ছি আমি, লিয়ে এলেন, বিনা দলিলে ইনশাআল্লাহ কথা বলবো না বাবা, দলিল নিয়ে এলেন। আপনাকে যেই মৌলবি বলেছে চল্লিশে চাহরম করা হারাম, দলিল ওর বাপ পর্যন্ত দিতে পারবে না। আপনাকে যেই মৌলবি বলেছে মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা হারাম, দলিল দিতে পারবে না। আমরা করি দলিল আমাদের কাছ থেকে নিয়ে যান, কারণ এটা ইহুদিদের পাদ্রীর চরিত্র। তারা নবী পাকের সম্মানকে দেখলে বয়ান করতো না যেন আমাদের মুসা নবীর সম্মান ঘটে না যায়, নাউজুবিল্লাহ। এটা আমাদের চরিত্র না। আমি দলিল দিচ্ছি শুনেন, সর্বপ্রথম দলিল দিচ্ছি যে মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না। জি, মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, মানুষজনকে দাওয়াত দিয়ে একত্রিত হয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, যদি করে ডাউট হয় এই বিষয়ে এক একটা করে বিষয় আছে, বিষয়ে না হলে একটি করে কিতাব আমার গাড়িতে থাকে। বক্তব্য শেষের পর চলে আসেন, কিতাব খুলে দেবো, ফটো নিয়ে চলে যান। জি শুনেন, হাদিসটি মাজমাউ জাওয়াইদের মধ্যে বিখ্যাত তাবেঈ হযরতে লজ লজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি আর পিতা বলছেন, বেটা আমি যখন মারা যাব আমার কবরের মাথার পাশে সূরা বাকারার শুরু অংশ এবং শেষ অংশ পাঠ করিও, এই রকম বলতে আমি নবী পাক থেকে শুনেছি।
ইমাম হাইসামি বলছেন হাদিসটি বিশুদ্ধ সহিহ। তাহলে সহিহ হাদিস থেকে প্রমাণিত কি হলো? সাহাবায়ে কেরাম নিজের কবরের পাশে কুরআন তেলাওয়াত করার হুকুম দিতেন। জোরে বল সুবহানাল্লাহ। এইবার চলে আসেন আরেকটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করছি। হাদিসটি তিরমিজির মধ্যে, সম্ভবত বুখারীর মধ্যেও পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে রওনা হলেন, চলতে চলতে হঠাৎ করে একটি জায়গাতে দাঁড়ালেন যেখানে কবর ছিল। আল্লাহর নবী সাহাবীকে বলছেন, আমার সাহাবী, এই দুটি কবর আযাব হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা জিজ্ঞাসা করছেন, হুজুর কি কারণে আযাব হচ্ছেন? তো আমার আপনার নবী বলছেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন মানুষের চুগলি করে বেড়াতো, গিল্লা করে বেড়াতো। একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন গিল্লা করে বেড়াতো, তার কারণে এদের আযাব হচ্ছে কবরে।